হাজারো ব্যস্ততার মাঝে একটা Housewife-এর সুন্দর একটা সকাল থেকে শুরু করা নতুন আরেকটা ব্লগ। দিনের শুরুটা তো শুরু করি একরকম মনোযোগ দিয়ে, তবে শেষটা যে কেমন হবে সেটা শেষ না হলে বোঝা যায় না। মনে চাইলে আর মনে ভাবলে দুটোই কিন্তু এক নয়। কথা হয়তো দুটোই মনে ছিল, তবে ভাবনার চিন্তা দুটো কিন্তু মিলেমিশে অন্যরকম হয়ে যায়। তবে সেই ভাবনা চিনতে মিলেমিশে একাকার হয়ে আজকে আবার নতুন একটা ব্লগ শুরু করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন কিন্তু বেজে গেছে ঘড়ির কাঁটায় সাড়ে আটটা। তো সকালবেলার বাসি কাজকর্ম সবটা সেরে তারপরে এই যে গোপুসোনার কয়েকটা জামা কাপড় ছিল, বেশ কয়েকদিন ধরে ভাবছি ধুবো ধুবো, তবে সেটা আর সময় হয়ে উঠছে না। তো আজ সকালবেলা ফ্রেশ হতে গিয়েই ভাবছি আগে জামা কাপড়গুলোকে ধুয়ে মেলে দেবো, তারপরে বাদবাকি কাজ। কেননা ওই যে ফেলে রেখে দিয়েছি, আমার যেন কেমন একটা অস্বস্তি বোধ কাজ করছে। যখনই বেলা চলে যায় তখনই ওইদিকে তাকাই যে প্যাকেটের ভেতরে তো সেই জামা কাপড়গুলো রয়ে গেছে, সেগুলো যে কবে আমি ধোবো জানি না। তো এই জানি না জানি না করতে করতে আজ আমার সময় হলো। হয়তো গোপুসোনা চেয়েছিল যে আজকের দিনটাই তার জামা কাপড়গুলো ধোয়া হবে। তো যাই হোক, জামা কাপড়গুলো ধুয়ে তারপরে আবার একটু ভালো করে ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। আর ঘরে এসে একটু মুখে ক্রিম লাগিয়ে নিলাম। আর জানো তো, কাল রাত থেকে শরীরটা যেন কেমন ম্যাচ ম্যাচ করছে, মনে হচ্ছে গায়ে যেন জ্বর জ্বর, ওই হাত পা ব্যথা, পা ঝিনঝিন করা, এরকম যেন একটা সমস্যা হচ্ছে। তো আমার বোনকে ফোন করে বলছিলাম, তো বোন বলল যখন শরীরে রক্ত কম হয়ে যায় তখন নাকি ওরকম পা অবাস হয়ে যায়, পা ঝিনঝিন করে। তো আমার মুখটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে আমার সত্যি মুখটার হাল কেমন। অন্যান্য দিন দেখো আর আজকের মুখটা কিন্তু অন্যরকম। আমাদের যতই শারীরিক অসুস্থ হোক আর মানে যাই হোক না কেন, আমাদের কিন্তু প্রত্যেকটা দিন সংসারের কাজগুলো টিপটাপভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে করতে হবে। এই যে দেখো, সিঁড়িটা তো ছিল পরিষ্কার, আর সেখানে বাবুরা বসে বসে কার্ডবোর্ড কুচি করে কত নোংরা করেছে। তো সেটাকে দেখে গেছিলাম সকালবেলা জামা কাপড় মেলতে এসে। আর দেখো বালতিগুলো ওখানে রেখে ভেবেছিলাম তখন মেলবো। তো তোমার দাদাভাই বলল যে আমাকে কি একটা যেন দেওয়ার জন্য, তো যাই হোক সেটা দিতে এসে লেবেছিলাম, তো লেবে আর উপরে যায়নি, তো বালতিগুলো ওইখানেই রয়ে গেছিলো। ও মনে পড়েছে কি একটা তোমার দাদাভাই গাড়িতে করে চলে যাবে, তো গাড়ির চাবিটা চেয়েছিল।
তো যাই হোক, সেটাকে দিতে এসে আর উপরে যাইনি। তারপরে আমি এই যে চা বানিয়ে খেয়ে চলে গেছিলাম উপরে। আর এই যে উপর থেকে নিচে নেমে এসেও যেসব কাজ থাকে সংসারে, তো একটা অর্ধেক কাজ থাকে না, এই কাজ করি কাজ করি বাসি কাজ ছাড়াতে আরও সারাটা দিন খুঁটিনাটি কাজ যে কোথা দিয়ে কী করে চলে যায় সেটাই বুঝতে পারি না। তো যাই হোক, ওইদিকে উনানটাকে লেপে পুছে কমপ্লিট করে তারপরে চলে এসেছি ঘরে। আর এবারে ঘর দোরগুলো ভালো করে মুছে নিই। গতকাল জানো তো ঘরগুলো মুছতে এসেও মুছতে পারিনি, বাবুরা চলে এসেছিলো স্কুল থেকে টিফিনে, সেই সময় ওদেরকে খেতে দিয়ে দিয়ে তারপরে আর ঘরটা মোছা হয়নি। আর ওই যে একটু লেট হয়ে গেছিলো, ভেবেছিলাম রান্নার পরে করব, তো সেটা করতে করতে কালকে আর ঘর মুছিনি। তো আজ ভাবছি সকাল সকাল আগে ঘরটাকে মুছে নিই। সকাল সকাল আর হলো না, বাবুদেরকে জাস্ট এই মাত্র স্কুলে পাঠিয়ে দিলাম, দিয়ে তারপরে ভাবলাম যে না এবারে ঘরগুলোকে মুছে নেওয়া যাক। আর ওরা বাড়িতে থাকলে না প্রচুর দুষ্টুমি করে, তোমাদের তো ওদের সবটা দেখায় না, ওরা যে আমার চোখের অগোচরে আর তোমাদের চোখের অগোচরে কতটা অকাজ করে সে শুধুমাত্র আমি জানি। আর ওই যে মা হয়েছি, ধৈর্য সহ্য সব কিছু তো রাখতে হবে। ধৈর্য আর সহ্যে যদি বাঁধ ভেঙে যায় তাহলে কিন্তু সেখানে পরিস্থিতি হিতে বিপরীত হয়ে যাবে। তো মা হতে গেলে কিন্তু ধৈর্য আর সহ্যের গুণ অতিরিক্ত হতে হবে, তা না হলে এরকম দুটো বাচ্চা মানুষ করা কিন্তু অতটা সোজা ব্যাপার নয়। সকাল থেকে তো এই একা হাতে সবটা সামলে নিয়ে সংসারের খুঁটিনাটি কাজকর্ম যাবতীয় যা থাকে সবটা কিন্তু এই দুটো হাতেই চলতে হয়। সেখানে নিজের শারীরিক সুস্থ অসুস্থতা কিন্তু কোনো রকম কোনো জায়গায় টেকসই হয় না। আর এদিকে দেখো তোমার দাদাভাইকে বলেছিলাম একটু ঝোলা গুড় আনতে, আগের দিনে যে গুড়টা নিয়ে এসেছিলো খেতে দারুণ হয়েছিল, তো সেই জন্য বলেছি, তো বেচারা নিয়ে এসেছে। কয়টা পলিথিন ছিল জানো তো? পাঁচটা। এই যে গুড়টা রেখে আগে তিনটে বার করেছি আর এই একটা, তো পলিথিনেই মনে হলো সব গুড় লেগে গেছে আর সেই সাথে আমার হাত। তো পলিথিনটা ফেলে দিয়ে হাতটাকে ধুয়ে তারপরে কৌটোর গা দিয়ে দেখি চিটপিট করছিল, সেটাকে মুছে যে ক্লিন করে নিলাম। তো এই যে দু বোতল গুড় হয়েছে, বললো যে সাড়ে তিনশো গ্রামের একটু বেশি, মানে চারশো গ্রামের কাছাকাছি। তো সেটাকে যে স্টোর করে রেখে দিলাম আর দুপুরে রান্নার জোগাড়ও করে নিচ্ছি। আজ যেহেতু ভীম একাদশী, তো সেই উপলক্ষে একাদশী তো পালন করব না, তবে বাড়িতে একটু নিরামিষ হলে আর কি। এদিকে ছোটো ছোটো আলু কিছু ছিল, সেগুলোকে প্রেশারে একটা সিটি মেরে নেব, আর ততক্ষণে এদিকে যা জামা কাপড় আছে সেগুলোকে ভাঁজ করে নেব।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী। আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
আর এদিকে দেখো জামা কাপড়গুলো সব প্রায় ভাঁজ করে নিলাম। তবে চলো এর সাথে বলে রাখি আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে নিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে সবজিপত্র সব কেটে নিয়েছি, আর কাজের মধ্যে তোমাদের দাদাভাই আমাকে ওই আলুগুলো বেছে দিয়েছে। তো এদিকে সবজিপত্র কেটে নিয়ে কি রান্না করেছি, শুক্তো। তো আমি এদিকে শুক্তো সবজিটা কেটে বসাতে বসাতে তোমাদের দাদাভাই ওদিকে আমাকে আলুগুলো সব ছাড়িয়ে দিয়েছে, তো সেটা তো বললাম। আর এই যে এখন ছোটো ছোটো আলু দিয়ে সোয়াবিন দিয়ে একটা কষা কষা করে নিরামিষ রান্না করব। তো এর মধ্যে আমি মশলা কি দিয়েছি, আদা, জিরে, টমেটো, ধনে, তোমার গোলমরিচ আর শুকনো লঙ্কা। আর তার সাথে অ্যাড করেছিলাম একটু টক দই, যাতে করে সোয়াবিনের টেস্টটা একটু অন্যরকম আসে। আর একটু এরকম অন্যরকম আসলে বাবুরাও একটু ভালো খায়। আর সংসার তো করছি, সাথে মা হয়েছি একজন Housewife. তো সেখানে কিন্তু মায়ের জীবনে সন্তানের গুরুত্ব কতখানি শুধুমাত্র একটা মাই জানে। সন্তান কিসে ভালো থাকবে, কি করে ভালোভাবে খাবে, কি করে পড়বে, তার কেমন পছন্দ, তার কি অপছন্দ, দুটো বাচ্চা কিন্তু সমান হয় না। হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, দুটো বাচ্চাকে কিন্তু মানুষ করাও কিন্তু অতটাও সহজ ব্যাপার না। আর ওই দুটো বাচ্চা যে তোমার একই রকম হবে আর একই রকম তাদের খাওয়া দাওয়া, আশাক পোশাক থাকবে, একই রকম ব্যবহার থাকবে, তা কিন্তু একদমই না। ওই যে বললাম, ভাবনা চিন্তা করে কোনো কিছুই হবে না, যেটা হবে সেটা তো হবে, আর যেটা হচ্ছে সেটা তো দেখা যাবে। অতীত, বর্তমান, ভবিষ্যৎ এগুলোকে নিয়ে যদি বিচার করতে বসি তাহলে কিন্তু সারাটা দিন চলে যাবে, আর দিনটা শেষ হয়ে গিয়ে রাতও হয়ে যাবে, ঘুমিয়ে পড়ে পরে আর একটা দিন শুরু হয়ে যাবে। তবে কিন্তু তখনও তুমি অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে চিন্তাই করে যাবে। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার স্নান টান কমপ্লিট, আর রান্নার পরে বাসন কোসন মাজা ধোয়া সবটা কমপ্লিট করে এই যে ঠাকুর ঘরে এসে ঝাড়ু মোছা করে ঠাকুর ঘরে এখন ঠাকুর সেবা দিতে বসেছি। আর ঠাকুর ঘরটা কিন্তু আমি পুরোটা ঝাড়ু দিই না, শুধুমাত্র দরজার সামনেটা ঝাড়ু দিই। তার কারণ হলো দরজাটা হলো কাঠের দরজা, আর সেখান দিয়ে ঘুনি পোকায় ঘুণ ফেলে, তো সেই ঘুণটার জন্যই কিন্তু আমার ঠাকুরঘরটা ঝাঁটা দিয়ে ঝাড় দিতে হয়। তা না হলে কিন্তু আমি ঠাকুরঘরটা এমনিতেই মুছে নিই। আর আজ যেহেতু শনিবার সেজন্য কিন্তু হনুমান চালিসা পড়েছি। আর এই যে এখান থেকেই আমি হনুমানজিকে একটু আরতি দেখিয়ে দিলাম।
তো যাই হোক, তারপরে এদিকে দেখতে পাচ্ছ টেবিলের উপরে থালা বাসন আছে, সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন নিজের জন্য ভাত বেড়ে নিয়ে বসেছি। আর স্নান করতে যাওয়ার আগেই ওদের সকলকে খেতে দিয়ে যায়, যাতে করে ওরা আমাকে পুজো দিতে গেলে কোনো রকম কোনো ঝামেলা না করে। আর খাওয়া দাওয়া শেষ করে এই যে বাসনগুলো নিয়ে চলে এসেছি কলপাড়ে, একটু ভিম লিকুইড দিয়ে এখন বাসনগুলোকে চেপে চেপে মেজে নেব।
সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
আর এদিকে আজকে কিন্তু খাওয়া দাওয়া করে ওই বলতে পারো পাঁচ মিনিট মতন এগোড়া ওগোড়া দিয়ে তারপরে উঠে চলে এসেছি ছাদের উপরে। কেননা এই মাটিটা কয়েকদিন ধরে এনে রেখে দিয়েছি, শুধুমাত্র সময়ের অভাবে বলতে পারো আমার গাছটা লাগানো হচ্ছে না। আর তার বরঞ্চ মানে মাটিটা যেহেতু আমি পেছনের জঙ্গল থেকে নিয়ে এসেছি, তো সেটাকে একটু ছাদের রোদ্দুরে অ্যাডজাস্টমেন্ট করার জন্য আমি রেখে দিয়েছিলাম। তো এই দুটি কারণে মোটামুটি আমি কয়েকদিন লেট করে এই যে যে গাছগুলো আমার ছোটো ছোটো টবের ভেতরে ছিল পলিথিনে, তো সেগুলোকে এখন এই যে ট্রান্সফার করলাম। যেটা যেটা টবের ভিতরে মাটি ভরেছি, একটা তো দেখতে পাচ্ছ টুলের উল্টো পিঠে করে মাটি ভরে দিয়েছি, আর এগুলো তো তেলের ড্রাম ছিল। তো যাই হোক, যথাস্থানে মাটি ভরে যতটা সম্ভব লেগেছে, আর বাদবাকি এই যে আমি পলিথিনে করে ঢেলে দিলাম, এটা কিন্তু পায়রার লিটার, যেটাকে বলো এক প্রকার জৈব সার। তো ওই যে মাটিটা ছিল গোবর সারের মাটি, আর সেখানে আবার পায়রার লিটার দিয়ে মোটামুটি আমি কভার করলাম। এতে করে আমি আর কোনো রকম কোনো সার ইউজ করব না, ওই যা সবজির খোসা পচা জল, খোল পচা জল এগুলোকেই ইউজ করি। আর এদিকে আমি একটা গাছে মানে একটা গাছের ওই যে পলিথিনে সেখানে লাগিয়েছিলাম চার পাঁচটা লঙ্কার দানা। তো যে কটা লঙ্কার দানা আমি ঠেসে দিয়েছিলাম সব কটাই উঠেছিল, পাঁচটা দিয়েছিলাম পাঁচটাই উঠেছিল, তবে দুটো আমার পায়রাতে খেয়ে গেছে। আর এই যে তিনটে চারা ছিল এক জায়গায়, তো সেই তিনটেকে এখন আলাদা আলাদা করে দিয়ে তারপরে সমস্ত গাছে জল দিয়েছি। আর ছাদের উপরে দেখছিলে কত জামা কাপড় ছিল, সেগুলোকে মেলে দেওয়া হয়েছিল। তোমার দাদা ভাই মানে তাদের জামা কাপড় ছিল সেগুলোকে আমি কেচে দিয়েছি, সে মেলে দিয়েছে, সে কেচেছে, আমি মেলেছি। মানে এইভাবে অল্টার করে তাদের জামা কাপড়গুলো আজকে কাচা হয়েছে রান্নার পরে বলতে পারো। তো মোটা মোটা জামা কাপড় সেগুলো তো ভিজে ছিল, শোকায়নি, সব জল টোপাচ্ছিল। তো আমি যেগুলো আধা শুকনো মতন হয়েছে সেগুলোকে তুলেছি, আর মোটা মোটা সোয়েটারগুলো এখনও অবধি ছাদের উপরে রয়েছে। তো ভাবছি সন্ধ্যার দিকে গিয়ে একবারে তুলবো।
আর এই তো এখন হয়ে গেছে সন্ধ্যা, সন্ধ্যাবাতি দিয়েছি। আজ যেহেতু শনিবার ছিল ওই জন্য অনেকটা লেট হয়েছে সন্ধ্যা দিতে। আর তারপরে এই যে তোমার দাদা ভাই আর আমার দুজনের জন্য দুই কাপ লিকার চা বানিয়ে নিলাম।
এই হাত পুড়ে গেল নাকি?
না, ওরা লিবা, ওরা জ্বলিনি।
ও এখনো সেইটাই তো আমি বলছি।
Happy birthday to you.
ধূপকাঠিগুলো জ্বালানো হয়নি।
ধূপকাঠি না জ্বালালে আমি আরেকটু না।
আর না, একটু জ্বালাতে হয়।
এ বার্থডে কার, তোর না তোর পির? তাহলে পির মতন একটু সাজতে হবে, না সাজলে হবে না। এই টাকা
ওই লাইটটা আমি ওই
বল আজকে আমার বার্থডে, কেক কাটতে এসেছি বল।
ঠান্ডা উল্টো করে আসছে। টিকা মানু এ ওরা গিফট কিনতে গেছে, সত্যি কথা বলছি এটা। আমি গিফট না নিয়ে চলে আসছি, তোর বৌদিরা স্পেশাল বৌদিরা গিফট কিনতে গেছে।
আমি ওই জন্য কারো আগের থেকে বলিনি, আমি জানি কেক
আমি তো নাচতে নাচতে চলে আসছি, আমার ডাকছে, আমি চাদরটা পরে দিচ্ছি আর চলে আসছি।
হ্যাঁ, যে আগে থেকে বললে সবাই।
গিফট নিয়ে আসবে।
হ্যাঁ, আমি জানি আমি কেক কাটবো।
Birthday to you dear ননদিনী, happy birthday to you, শুভ জন্মদিন। হ্যাঁ, শুভ জন্মদিন। এ কেক কাটার পরে এখন হচ্ছে কল আসছে। এ তাহলে হ্যাপি বার্থডে টু ডিয়ার ননদ জামাই। উল্টো কেকটা কাটলেই হয়ে যেত, এই সাইডটা তুমি কাটো তাহলে তোমারটা হয়ে যাক, না তো ইউজ করা হবে না তো। তোমার বার্থডে তো আমাদের সামনে করবে না, ওই জন্য তখন উইশ করা হবে না। এখন কেক কাটলে আমরা একসঙ্গে হয়ে যাবে। আমি না, কেউ লাভ হলো না। এই যে এখন কেক খেতে হবে চেটে চেটে, এ চেটে চেটে খেতে হবে, ক্রিম হেভি টেস্ট, মিস করলে হবে না। এ হেভি টেস্ট লাগে, তাহলে মুখে ঘষতে হবে, আমার মুখে না হবে না বলো।
ননদিনীর বার্থডে সেটা জানতাম, তবে এইভাবে হবে তো সেটাই জানতাম না। তো Housewife হয়ে ব্যস্ততম দিনের মাঝে এতটুকু আনন্দ আমাদের কাছে অনেকটাই। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।